আসলে আমি তো গতকাল আপনার আদালতে একটা মামলা ছিল, মামলা থেকে বের হওয়ার পরে আদালতে গেটে মনে করেন কয়েকজন ছেলেপেলে আসে, আমাকে জিজ্ঞেস করে যে তুই তারেক জিয়ার নামে গালিগালাজ করছিস কেন, আর তুই বিএনপি রুহুল কবির রেজভির বিরুদ্ধে মামলা করছিস কেন? এই কথা কয়ে মনে করেন তারা মারধর শুরু করে দেয়। এখন তারা তো মনে করেন বলতেছে প্রকাশ্যে যে আমরা তারেক জিয়ার লোক, বিএনপির লোক। তে আমি কালকে দেখলাম যে কালকে তো আমি অনলাইনে আসতে পারিনি, আজকে সকালে দেখলাম যে বিএনপির অনেক লোকজন দেখি কালকে সাংবাদিক সম্মেলন করে বলছে যে তারা হিরো আলম বিএনপির নামে উল্টোপাল্টা বলতেছে আর হিরো আলম নাটক করতেছে। তো যখন আওয়ামী লীগের লোকজন আমাকে মারছিল তখন বিএনপির কাছে নাটক মনে হয়নি, তখন সিনেমা মনে হচ্ছে। এখন বিএনপির লোকেরা যখন মারধর করে তখন তাদের নাটক মনে হইতেছে, ঠিক না? তো আমার কথা আপনারা বলতেছেন বিএনপি লোকজন মারেনি, তে আপনাদের আমাকে উকিল বারের সামনে মারলো, কোর্টের সামনে। তে কোর্ট হলো নিরাপত্তা স্থান, নিরাপত্তা জায়গার যে মানুষ যে মারধর করে সবাই হাত বুজিয়ে থাকে। ধরেন আমি কোনো দলেরই লোক না, তা আমাকে এত লোক মারলো, তো পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থাকলো, তারপরে এত উকিল এত লোকজন, কেউ তো আমাকে মারার টাইমে ধরতে আসলো না। বিএনপির লোক বড় বড় কথা বলতেছে, তো তারা তো বগুড়া শহরের মধ্যেই আছে, ওরা তো উকিল বারে কোর্টে থাকে যে যারা মারধর করছে। তো তারা বিএনপির লোকেরা তাদেরকে ধরে আনে প্রমাণ করতে পারলো না তো এখন পর্যন্ত যে কালকে যারা মারছে তাদেরকে আবার ধরে আনে প্রমাণ করে দিলাম এরা আমাদের লোক না, অত বগুড়া শহরের মধ্যেই ঘোরাফেরা করতেছে। বিএনপি এখন ঘটনা কি, বিএনপির নাম যেহেতু বলছে, বিএনপির দলের উপর আঘাত লাগছে, তারা এখন নাটক পেশাল মনে করতেছে, বোঝেননি? তো এখন নাটক মনে করতেছে যারা, তো তারা এখন আমার উপর যারা মারধর করছে, আমি তো ভিডিও ফুটেজ দেখেছি, আমি তাদের নামে অবশ্যই মামলা করে দেবো। যেহেতু কালকে থেকে আজকে একটু ব্যথা বেশি, বিভিন্ন জায়গায় জখম হয়ে আছে, রক্ত জমা হয়ে আছে, তারপরে মনে করেন আমি ঘাড় হাত পা ঘুরোতে পারতেছি না, প্রচণ্ড ব্যথায়। তো যারা মারছে তাদের উপর অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
এখন তারা যেহেতু বিএনপির নাম ধরে মারছে, তো বিএনপির লোকজন না হবে তারা বিএনপির তোটি যখন মারধর করছে, বিএনপির কোর্টে তো অনেক নেতাকর্মী দেখলাম, যে যখন বিএনপির লোক ধরে বিএনপির দলের অপপ্রচার নাম ধরে মারতেছিল, তখন বিএনপির ওটি তো গুটে অনেক লোক ছিল না, যারা মারছে অনলি 6 জন লোক ছিল, 6-7 জন লোক ছিল। আর ওখানে দাঁড়িয়ে ছিল নিচে পক্ষে ধরেন 2-3 হাজার লোক। তাহলে 2-3 হাজার লোক, তাহলে ওই 6 জন যখন বিএনপির লোক যখন মারতেছিল, তো ওই লোকেরা তো দেখতে বুঝতে পারতো তারা বিএনপির লোক না, তাহলে তাদেরকে আটকে ধরে এলো, মারলো না কেন? তাদের দলের নামে তাদের নামে আমাকে মারধর করছে, তাহলে দলের সম্মানহানি করতেছে, তারা তাদেরকে ধরলো না কেন? আর এখন আর আমার মারটা তো বাইরে হয়নি, আমার বগুড়া এলাকায় মারছে, বগুড়া শহরে আমার সেখানে। শারীরিক অবস্থা খুব একটা ভালো না। কালকে তো যখন মারধর করে আমি বুঝতে পারিনি অতটা, যখন রাত্রে থাকে মনে করি প্রচণ্ড ব্যথা, হাড়ের মধ্যে ব্যথা করতেছে, ঘাড় ব্যথা, জখম হয়ে গেছে, বিভিন্ন জায়গায় রক্ত জমাট হয়ে আছে। তো কালকে থেকে আজকে প্রচণ্ড ব্যথা বেশি। আসলে সরকারি হসপিটাল তো চিকিৎসা যাই হোক, আর একটু পর পর আসে খবর টবর নিতেছে, ভালো আর কি। অবশ্যই যেহেতু কালকে যে হারে মারধর করছে, অবশ্যই তাদের উপর মামলা হবে। আমি এখান থেকে বের হয়ে যাওয়ার পরেই মামলা হবে। আমি যদি আজকে রিলিজ হই তা আজকে মামলা করবো ওদের নামে। যারা বলতেছে আমাদের লোকটা, সে তো বগুড়া শহরের ছেলেপেলেই মারছে, তাদের প্রমাণ করে দিক, তাদেরকে প্রমাণ করে দিক যে তারা মারধর করেনি। এখন তারা যখন প্রমাণ না করলে আমি যে আইন আশ্রয় নেওয়ার পরে তাদেরকে আমরা বুঝতে পারবো তারা বিএনপির লোক কিনা। তাদেরকে ধরি আগে, ধরার পরে আমরা বুঝতে পারবো তারা কোন দলের লোক, ধরে আনি। তারা যেহেতু বিএনপির কথা বলে মারধর করছে, এখন আমি তো বিএনপি মনে করব। আর বিএনপি শয়ে শয়ে লোকের সামনে যেহেতু মারছে, তারা চুপচাপ ছিল কেন? ওটি তো বগুড়া শহর মানে তো বিএনপি, তো এত লোকের মধ্যে বিএনপির লোক ধরে মারলো 6-7 জন, কেউ তো আমাকে আগতে আসলো না। তা ওই লোকেরগুলো বিএনপির লোক না হলে তার বিএনপির লোকের দলের নামে যে মান সম্মান হানি করে মারতেছে, তারা চুপচাপ কেন থাকলো? যারা যুবলীগ করে, অন্যান্য দল করে, আমার কথা আমি মামলা করার পরে তাদেরকে ধরে আনার পরে কে কুণ্ড করে আমি তাহলে বুঝাইলাম উনি। এখন আমি কিছু বলতে চাইতেছি না।